আমার ঘর আঁধার কুরিয়া কার ঘরে দাও সরল মন টানি ইহ কা খালা খালো আমার ঘর আঁধার কুরিয়া কার ঘরে দাও সৰল সরল মন টানি ইহ কা খালা খালো বিষ খাওয়াই হামরো মাই পিহলে তিলে মইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা একজন মানুষ হইয়া তুমি কয়জন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা